আমার জীবনের কষ্টের উপর আমাদের বিশ্বাস নাই। আমার রাসূল বলছেন, যারা মুত্তাকি হবে তাদের হাত তুলতে দেরি, দোয়া কবুল হতে দেরি হবে না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত মূসা আলাইহিস সালামের জামানায় তিনজন যুবক এত বড় মুত্তাকি ছিলেন। এই তিনজন যুবক হরিণ শিকারের জন্য বনের দিকে চলে যায়, জঙ্গলের দিকে চলে যায়। হঠাৎ করে তারা তিন বন্ধু জঙ্গলের ভেতর হাজির। পশ্চিম আকাশে কালো ঘন মেঘ জমিয়ে গেল। কিছুক্ষণ পরে ঝড়ের আভাস চলে আসলো, ঝড় শুরু হয়ে গেল, বিশাল তুফান। এই ঝড় থেকে বাঁচার জন্য ওখানে কোনো ঘর বাড়ি নাই, কিভাবে বাঁচবে তারা এই চিন্তা করে পাহাড়ের একটা গুহার ভেতরে তিনজন যুবক যখন প্রবেশ করলো, তীব্র ঝড়ের কারণে পাহাড়ের চূড়ায় থেকে একটা বড় পাথরের খণ্ড এসে ওই গুহার মুখে আটকে দিল। একবারে এসে এমন ভাই ওই পাথর খণ্ডটা পড়ছে, খালি নিঃশ্বাস যাচ্ছে, কিন্তু বাড়ানোর উপায়। তিন যুবক কাঁধ দিয়া খুব ফেলিছে এইভাবে, কিছু করে পাথর ধরা কাম বাজিছে, ভেকু ফেল হয়ে যাচ্ছে। ওই ওদিকে উনি কোন হাফিসা তখন বলছে, ভাই মরা লাগবে এটি রে, এটিতে শিখলে তো কেউ শুনবে পাবে না, কে কোনটি আছে কেমনে জানিচ্ছে। আমার ভাইয়েরা, কারে মুত্তাকি বলে দেখেন। আমার ভাইয়েরা, তিনজন যুবক জীবনটা নিয়ে খেলা শুরু হয়ে গেছে, বাঁচবো না হয়তো মরে যাব। একজন বন্ধু বলতেছে, ভাই তাহলে মরার আগে আমাদের প্রভু, আমাদের আল্লাহ, আমাদের রব, তার কাছে আমাদের জীবনের কিছু ঘটনা তুলে ধরে, যদি আল্লাহর রহম হয়, দয়া হয়, ওই কাজের বিনিময়ে আমাদেরকে আল্লাহ মুক্তি দিতে পারে। জোরে কন্যা মারহাবা। মুত্তাকি কারে বলে শোনেন। এইবার তিনজন যুবক ঐক্যমতে গেল, তাহলে তিনজনের কি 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 কাজ আছে যেটা আমরা আল্লাহকে ভয় করে করেছিলাম, একটু আলোচনা করো। তার ভেতর থেকে একজন বলল, ভাই আমি একটু প্রথমে আলোচনা করতে চাই। বলে করো, তুমি কি আলোচনা করবে করো। প্রথম যুবক বলল, রব্বুল আলামিন, আমার অনেকগুলি ছাগল ছিল, আমার বাড়িতে একটা রাখাল ছিল, ওই ছাগলগুলি চড়ানোর জন্য আমি রেখে দিয়েছিলাম। দীর্ঘদিন ছাগল চড়ালো ওই রাখাল, আমি একদিন বাড়িতে ছিলাম না, হঠাৎ করে ওই রাখালটা আমার বাড়ি থেকে পালায় চলে যায়।
অনেকগুলি টাকা আমার থেকে পায়, টাকা না নিয়ে পালিয়ে চলে যায়। দীর্ঘদিন আমি খোঁজ খবর নিয়েছি, কিন্তু এই রাখালকে আর দেখা পাই না। টাকা যে আমার থেকে পাবে আমারও ঘুম ধরে না। রব্বুল আলামিন, আমি চিন্তা করলাম এই টাকা যদি রাখালকে না দিয়ে আমি মারা যাই, কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ গো, আমি ওই রাখালের পাওনা টাকা হিসাব করে ওই টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম। আমার ছাগলের পালের সাথে তাদেরকে চিহ্নিত করে আমি চড়াতে শুরু করলাম। আমার নিজের ছাগলগুলিতে এক রং, আর ওই রাখালের টাকাতে যে কয়েকটা কিনলাম সেটাতে আরো আলাদা রং দিয়ে আমি চড়াতে ছাড়লাম। চড়াতে চড়াতে দেখতে দেখতে কয়েক বছরের ভেতরে ছাগলের পালটা তার অনেকগুলি বেড়ে গেল। জোরে কন্যা আল্লাহু আকবার। ছাগলের পাল বাড়িয়ে যাচ্ছে। হঠাৎ করে বেশ কয়েক বছর পর ওই রাখালটা মরুভূমির প্রান্তর দেয়া আমার সামনে দিয়ে চলে যাচ্ছে। আমি দূর থেকে দেখলাম, মনে হয় আমার সেই রাখাল। আমি যখন ডাক দিলাম, ও ভাই, ও রাখাল, তুমি একটু আমার সাথে দেখা করো। লোকটা চলে আসলো। রব্বুল আলামিন, আমি বললাম, ভাই তুমি আমাকে না বলে আমার টাকা না নিয়ে তুমি চলে গিয়েছো, আমার তো সেই থেকে চিন্তা ভাবনায় অস্থির হয়ে যাচ্ছে, তুমি কি টাকাটা নিবে না? তখন বলল, হ্যাঁ টাকা আমি তো পাবো, আমি নিই না, আমার তো মনে নাই কয় টাকা আপনার থেকে পাবো। তখন বলছে, যদি আপনি দেন আমি টাকা নিতে রাজি আছি। যখন আল্লাহু আকবার। ওই ব্যক্তির সাথে সাথে ওই যুবকটা বলল, আল্লাহ, ওই সময় আমি সাথে সাথে কয়েক বছরে যতগুলি বিয়ান দিয়া বাচ্চা হয়েছে, বুড়ানি আছে, বড় বড় ছাগল আছে, সব আলাদা করে এক পাল ছাগল ওই রাখালকে আমি দিয়ে দেব। এইভাবে বললাম, এতটুকু ছাগল তুমি নিয়ে যাও, এইগুলি হলো তোমার টাকা। জোরে বলুন ঠিক কিনা?
এখন এতগুলো ছাগল যখন দেশে দিবের সাথে তখন ওই রাখাল করছে, তুই ফাজলাম করছিস আমার সাথে, আমি কি এত টাকা পাবো? আমি যা পাবো তাই দাও। করছে না, এগুলো তোমার মোট। খুঁজছি কি এত বিঘা?
করছে না, তুমি যে কয় টাকা পাইলে হিনি, ওই টাকাতে আমি ছাগল কয়েকটা কিনে আলাদা রুম দিয়ে দিয়ে আমি পালিছি, যাতে ওই তোমার একটা পয়সা যাতে আমার মধ্যে না আসে।
ইরির ধান কাটিয়ে পৌনে দিবে বানাতে 1.5 বিঘে, তোর বাটাম ফাটাবি।
এই কি
টিলের দিয়ে হাল বালিচ্ছে, খালি ফাঁকি দেওয়ার বুদ্ধি, খালি কম দিবি, খালি কম দিবি। অনেক মানুষ আছে তারা কম দেয় না, দুই এক কাটার দাম বেশি দেয়, কথা ঠিক। এখন ওই রাখাল খুব হাসপাল লাগিছে, কইতে হাসো কে? কইতে না মনিব, আপনি আমার সাথে ইয়ে কি করছেন, এত হই কে? করছে না এটা, কইতে না আমাকে বুঝে দেওয়া লাগবে।
তখন বললেন ওই যুবক, আল্লাহ, ওই সময় আমি আমার রাখালকে বলেছিলাম, তোমার অর্থ দিয়ে আমি এইগুলি ছাগল কিনে পালিয়েছি। আস্তে আস্তে তোমার এই ছাগলের পাল বৃদ্ধি হয়েছে। আমি তোমার এই টাকাগুলি তিল পরিমাণ আমার ভেতরে যাতে না আসে, এই আল্লাহকে ভয় করে আমি এইগুলি এক ভিন্ন করে আমি পালিয়েছি, এইগুলি তোমার, তুমি নিয়ে যাও। ওই রাখালটি হাসি মুখে এতগুলি ছাগল নিয়ে বাড়ির দিকে চলে গেলেন। আল্লাহ আপনাকে ভয় করে যদি আমি এত বড় একটা কাজ করে থাকি, আল্লাহ আপনার যদি মন সন্তুষ্ট হয়, আপনি আমাদেরকে এই তিনজন বন্ধুকে এই পাহাড়ের গুহার থেকে বাঁচার জন্য এই পাথরের খণ্ডটা একটু সরিয়ে দেন।
এই দোয়া করতে দেরি, একবারে তিন ভাগের এক ভাগ সৎ করে সরে গেছে। আল্লাহু আকবার। এটা হচ্ছে মুত্তাকি।
কথা কয়,
তুই টিলার দিয়ে হাল বলছি ভালো মানুষের ভেদ, তুই টাকা 200 টাকা করে লিখছি হাল বয়া, তোর ভেদ মাটি বেশি ওটা একটা শক্ত করে পরিষ্কার। কথা কয়। নিজের জমি একটা আড়ালের মাথা দেখা যাচ্ছে, ওর বাবা যে কোথায় এমনিতে পাক দিছি নাকি, একটা আড়ালের মাথা রে করছে আব্বা দিছি তো, তুমি আর এক পাক দে। আর মানুষের দাঁত হাল বলছে কোথায় কেবল লাড়া ছাড় দিকে কোথায় এটা ভিড় দিয়ে দেওয়া লাগেনি তো, এখন ঘন করে ধরার জন্য লাড়া দেখা যায়।
দেখুন আগে ওই চ্যাসেসের না ঢিল দিয়ে ওই চ্যাসেস তুলে দিয়ে হালের টাকা ঠেকে দিতে হবে।
কোথায় আমি যাবে দিলে কোথায় দেখছি না হালের টাকা ঠেকে গেছে কোনটি দেবো, কিন্তু কাম করে তো উপরে।
এই কথা কয়, এগুলো করে মোত্তাকি। তুমি বরিশাল থেকে তরমুজ নিয়ে যাচ্ছ, স্বভাব তরমুজ নিয়ে এসে
এটি একটা কেজি হবে 80 টাকা কেজি। 7 দিন বাংলাদেশের মানুষ তরমুজ কিনে নি, একবারে 40ও যাচ্ছে। আমি কোনো কেন আরো 15 দিন হরতাল ডাকরে তরমুজ মোট পচা।
কি ফেরাউন কোন তরমুজের দোকান করছিল জানেন আপনারা? ফেরাউন তরমুজের দোকান করেছিল, তরমুজের দোকানদার মিশরের প্রেসিডেন্ট হয়েছিল। তো এইবার তরমুজের দাম বাড়াতে এই বই পুস্তক খুঁজে ওটা বার করছি আমরা।
যে বর্তমান বাংলাদেশের তরমুজ আলা ওই ফেরাউনের খালাতো ভাই।
বরিশাল দান, যশোর দান, কোথায় যাবেন? তরমুজ স্বভাব, একটা তরমুজ মাপে দাগ দেয়নি। ওরা খালি গুনতি নিয়ে যাচ্ছে, নিয়ে এসে নামুট নামাছে, এই ডুবছে নামে খালি মাপিচার লেগে দিচ্ছে
80 টাকা 40 টাকা কেজি। কে গরিব মানুষ তরমুজ কিনে পায়নি ভাই এবার রে। আহা, আমি না পারে চারজন তরমুজ কিনে দিছি, কি করবো? খা ভাই খা, টাকা যায় যায় আমাদের, তুই খা, তুই খাইলে আমি খামো।
কতক্ষণ কোথায় মুসলমান? মুত্তাকি কারে বলে? আপনি লাভ করবেন, কিন্তু সীমিত লাভ করে জনগণের উপকার করতে হবে। অন্যান্য দেশে রোজার মধ্যে মালের দাম কমে, আর আমাকে তার সুযোগ পা বাড়িয়ে দেয়।
এগুলো মোত্তাকির রোজা কবুল হবে? মোত্তাকি কাক কয়? বকরি মুঠ ফেরত দিচ্ছে, দোয়া করেছে, পাথর সরে গেছে।
এরপরে দুই নাম্বার ব্যক্তি আসলো, বলল আল্লাহ আমার জীবনের একটা উল্লেখযোগ্য ঘটনা। বলে কি ঘটনা বলো রে বন্ধু, তুমি তাড়াতাড়ি বলো। এক বন্ধুর কথা শুনে আল্লাহ তিন ভাগের এক ভাগ পাথর সরে দিয়েছে, এখনো তো বাড়াতে পারি না, মনে হয় এই মুত্তাকির দোয়াগুলি আল্লাহ কবুল করবে। জোরে কন্যা মারহাবা। এইবার এক যুবক, দ্বিতীয় যুবক বলল আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, আমার একটা বৃদ্ধা মা ছিলেন দুনিয়ায় বেঁচে, আমি রাখালি করতাম, বকরি চড়াতাম মাঠে মরুভূমিতে, আমার সেদিন খাওয়ার কোনো ব্যবস্থা নাই, মাত্র সকালবেলা এক গ্লাস দুধ ছাগলের দহন করে আমার স্ত্রীর হাতে দিয়েছিলাম, এই দুধগুলা জাল দিয়া আমার সন্তানগুলিকে খাওয়াবে। তুমি কি কিছু খাও নাই? বলে খাই নাই। আমার সন্তানগুলি কোথায়? বলে তারা ঘুমাচ্ছে। আমার মার কি খবর? বলে মা তো ঘরের ভেতর বসে আছে, শুয়ে আছে। ওই স্বামী বললাম, আমি বললাম আল্লাহ আমার স্ত্রীকে যে ওই দুধ কেন তুমি আমার সন্তানগুলি খাওয়াই নাই? বলল আমি এই জন্য খাওয়াই নাই, আমার স্বামী মরুভূমির ভেতর ছাগল চড়ায় চড়া ক্লান্ত হয়ে আসবে, সারাদিন খায় নাই, সন্ধ্যার সময় এক গ্লাস দুধ আপনাকে খাওয়াবো, এই জন্য দুধটা সন্তানগুলিকে দেই নাই। সন্তানগুলি কাঁদতে কাঁদতে ঘুমে বিভোর হয়েছে, আর সন্তানগুলিতে খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি নিজে না খাইয়া তোমার জন্য রেখেছি, সন্তান হিসেবে তুমি খাও, আমি তোমার মাকে আমি দেই নাই, তুমি খাও, স্বামী হিসেবে আমি তোমাকে মহব্বত করে দিয়ে দিলাম। রব্বুল আলামিন, আমি নিজে হাতে ওই দুধের গ্লাসটা নিলাম, আমি নিজে না খাইয়া স্ত্রীকে বললাম তুমি খাও, বলে আমি খাবো না। যখন স্ত্রী খাইলো না, আমি খালাম না। আমার ওই বৃদ্ধা মা ঘরের ভিতরে অনাহারে কাতরাচ্ছে, ওই মার হাতে গিয়া বললাম মা, ও মা, সারাদিন আমরা কেউ কিছু খাই নাই মা, এক গ্লাস দুধ মা, তুমি আমার জনম দুঃখিনী মা, তোমার পায়ের তলে আমার জান্নাত, এই সন্তানের জান্নাত মায়ের পায়ের তলে, এই দুধ আপনি খান মা, আপনি খায়া সারা রাত নির্বিঘ্নে ঘুমান। রব্বুল আলামিন, আমি নিজে খালাম না, আমার সন্তানগুলিকে খাওয়ালো না, আমার স্ত্রীকে দিল না, আমার স্ত্রীকে আমি দিলাম কিন্তু খালো না, আমিও না খাইয়া আমার স্ত্রীকে আমি দিয়ে দিলাম যে এটা তুমি আমাকে যদি দাও তাহলে আমি খাবো। আমার হাতে যখন স্ত্রী দিয়ে দিলেন আমি খালাম না, মার হাতে দিয়ে দিলাম। মাকে ওখানে বসে নিজের হাতে এক গ্লাস দুধ খাওয়ায়া আমি মার কলিজাটা সন্তুষ্ট করলাম। আল্লাহ আপনি বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ গো, আপনি বলেছেন আমার ইবাদতের পর পিতামাতার খেদমত করো, ইহসান করো। আমি তোমার ওই কথাকে স্মরণ করে তোমাকে ভয় করে আমি মাকে এক গ্লাস দুধ খাওয়াইলাম। আল্লাহ আপনাকে ভয় করে যদি এই দুধটা খাওয়ায় থাকি, দয়া করে আজকের এই বিপদ থেকে আমাদেরকে একটু পাথরটা সরায়া বের হওয়ার ব্যবস্থা করে দেন। সাথে সাথে আরো এক ভাগ ওখান থেকে পাথর সরে দিলেন কে? এরপরে থাকে আর এক বন্ধু। ওই বন্ধু বলল, আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিলেন পরমা সুন্দরী, আমি তাকে নিজে কাছে পাওয়ার জন্য আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, তাকে বলে বলে স্বীকার করতে পারি না। কিন্তু হঠাৎ করে একদিন বলেছিল, ভাইজান তুমি যদি আমাকে 1000 দেরহাম আমার হাতের ভেতরে যদি দিতে পারো, সেই দিন আমি তোমার কাছে আমি যাব, আমাকে তুমি পাবে। বহু কষ্ট করে 1000 দেরহাম সংগ্রহ করে আমি যেদিন আমার চাচাতো বোনের হাতে দিয়ে দিলাম, আমার কাছে আসার অঙ্গীকার করলেন। কিন্তু নির্বিঘ্নে একটা অন্ধকার পরিবেশে ওই বোনকে আমি কাছে পাইলাম। যখন আমি আমার মনের কামনা বাসনা পূরণ করতে যাব, এমন সময় আমার ওই চাচাতো বোন বললেন, ইন্নি আখাফুল্লাহ, হে আমার ভাই তুমি আল্লাহকে ভয় করো। যখনই বলল তখন আমার কলিজার ভেতর ভূমিকম্প শুরু হয়ে গেল, সর্বনাশ। এমন টাইমে আল্লাহকে ভয় করার কথা যখন বলল, আমার দুনিয়াটা একবার অন্ধকার হয়ে আসলো। আমি আর আপনার কথা শুনে আর ওই জায়গায় থাকতে পারলাম না, ওখান থেকে একবারে বিদায় হলাম। কোনোদিন আর পিছন ফিরে আমি তাকাই নাই। ও আল্লাহ, এত বড় সুযোগ পাওয়ার পরেও আমি আমার ওই চাচাতো বোনকে রেখে ওই যে চলে গেলাম। শুধু আল্লাহ আপনাকে ভয় করে এই কাজটা যদি আপনার পছন্দ হয়, আপনি দয়া করে পাথরের খণ্ডটা আমাদের কাছ থেকে সরিয়ে দেন। তিন নম্বর ব্যক্তি মুত্তাকি, দোয়া করার সাথে সাথে এই পাথর তিন ভাগের এক ভাগ আবার সরে গেল। ওই তিনজন যুবক নির্বিঘ্নে ওই গুহার ভেতর থেকে বেরিয়ে বাড়ির দিকে চলে গেলেন। জোরে কন মারহাবা।
এর নাম হলো মুত্তাকি। কি কতক্ষণ?